নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যেভাবে জুনিয়র মহিলা ডাক্তারকে খুন করে দেওয়া হলো এবং এই ঘটনার পরে এখন যেমনটা বলা হচ্ছে, গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছিল। এক্ষেত্রে এই নারকীয় ঘটনার সাথে সঞ্জয় রায় যুক্ত, নাকি যেমনটা অনেক সংবাদ সূত্রে জানা যাচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীদের সাথে জড়িত অনেক প্রভাবশালীরা এই ঘটনার সাথে জড়িত আছে, সেটাই কিনা সেটা যেমন তদন্ত সাপেক্ষ বিষয়, একই সাথে খুন হয়ে যাওয়া মহিলা ডাক্তারের পাশে যেভাবে তার ক্লিপ থেকে শুরু করে অনেক জিনিস পাওয়া গিয়েছিল, সেই সমস্ত জিনিসকে কাজে লাগিয়ে মহিলা ডাক্তারকে এই সঞ্জয় রায়ই খুন করেছিল, নাকি তৃণমূলের নেতা মন্ত্রীদের সাথে জড়িত থাকা প্রভাবশালী ব্যক্তিরাই এই কাজ করেছিল, সেটাও তদন্ত সাপেক্ষ বিষয়। তবে এই নারকীয় ঘটনার ব্যাখ্যা অন্তত কোনো সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারবে না, যেমনটা এই সংবাদ মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে। মৃত খুন হয়ে যাওয়া মহিলা ডাক্তারের ওই ক্লিপ নিয়ে যেভাবে মহিলা ডাক্তারকে খুন করা হয়েছিল, যেভাবে মহিলা ডাক্তারকে অত্যাচার এবং ধর্ষণের পাশাপাশি খুন করা হয়েছিল, সেই যাবতীয় ঘটনার ভিডিও এই গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তার মোবাইল ফোনে ভিডিও করে রেখেছিল। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি এই কাজ কি সঞ্জয় রায়ই করেছিল, নাকি তার সাথে আরও অনেকে ছিল, নাকি ওই প্রভাবশালী ব্যক্তিরা করেছিল যে ভিডিওটা সঞ্জয় রায় তুলেছিল? এগুলো এখন সমস্তটাই প্রশ্ন আকারে থেকে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই নারকীয় ঘটনার তদন্ত শেষ হয়। এখন মহামান্য কলকাতা হাইকোর্ট এই নারকীয় ঘটনার তদন্তের দায়ভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার পরে প্রত্যেকে সিবিআই কতটা কি নিরপেক্ষতার সাথে এই তদন্ত করতে পারবে ঠিক সেই দিকে তাকিয়ে আছেন।